ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে এবং এবং শীলাবতী নদীর যে সুজানগর আছে, যে সেই সুজানগরেরই বাঁধ দেওয়া হয়েছে। বাঁধ দেওয়ার পর জেসিবি দিয়ে বালি বা মাটি তোলা হচ্ছে এবং দুদিকেই যাতে চলাচল করতে পারে গাড়ি, তার জন্য বালি দিয়ে বাঁধ দেওয়া হয়েছে। এবং আমরা আজকেই দেখেছি ঘাটালের শীলাবতী নদীতে ভেসেল নামানো হবে, কারণ দুটি বড় বড় ভেসেলকে আনা হয়েছে। সেই ভেসেলের উপরে জেসিবি মেশিন থেকে শীলাবতী নদীর উপর দিকে সুজানগর থেকে যে বন্দর তেইশ কিলোমিটার যে খনন করা হবে, তার জন্য উপর থেকে যাতে বালি বা মাটি খনন করা যায় সেই জন্যই ভেসেল আনা হয়েছে। এবং যেহেতু জল থাকার জন্যে সমস্যা জেসিবি নামতে, এবং সেই জন্যেই আমরা দেখতে পাচ্ছি ট্রাক্টরে করে বালি নিয়ে যাওয়া হচ্ছে, বালি এবং মাটি, এবং জেসিবি করে খনন করা হচ্ছে। এবং নদীর ওপর বাঁধ দিয়ে দেওয়া হয়েছে যাতে গাড়ি চলাচল করতে পারে। ট্রাক্টর লোড হচ্ছে এক একটা, তারপর বেরিয়ে যাচ্ছে বালি এবং মাটি, এবং কিছু মাটি নদীর ইয়েতেও পড়ছে, শীলাবতী নদীর মাঝখানে শীলাবতী নদী বাঁধ দেওয়ার জন্য যাতে এই গাড়ি চলাচল করতে পারে, সেখানেও কিছু মাটি পড়ছে এবং কিছু মাটি নিয়ে যাওয়া হচ্ছে অন্য অন্যত্র বিক্রি করা হচ্ছে, কারণ নো কস্ট মডেলে, মানে কোনো খরচা নেই গভর্নমেন্টের। এবং যে ঠিকাদার সংস্থা নিয়েছে তেইশ কিলোমিটার, তেইশ কিলোমিটার নো গভর্নমেন্টের কোনো খরচাই নেই এবং টেন্ডার হয়েছে, সেই টেন্ডার মাফিকই টেন্ডার মাফিকই সেই কাজ করা হচ্ছে। এবং কতটা বাঁধ চওড়া হবে, কাটবে এবং ডিপ কতটা হবে সেটাই এখন দেখার। কারণ আমরা আগেও সেচ দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলেছি, তারা কতটা ডিপ হবে সেইটা তারা খোলসা করে বলেননি। তারা বলেছে ডিজাইন মাফিকই হবে, কিন্তু কোন জায়গাটায় কতটা ডিপ কাটা হবে, গভীরতা, সেই গভীরতা কিন্তু তারা বলেনি। কারণ চাষে চাষিদের যাতে না চাষের সমস্যা হয়, সেই জলও যাতে পায়, সেটাও কিন্তু তাদের জন্যে জল ধারণ ক্ষমতা করা হবে আপার শীলাবতী নদীর উপর দিকে। এবং আমরা দেখছি একটি ডাম্পার এবং ট্রাক্টরে মাটি লোড হচ্ছে এবং তারপরে কিছুটা কিছু মাটি নদীতে পড়ছে এবং কিছু কিছু মাটি বেরিয়ে যাচ্ছে এক একটি করে। ওইদিকেও জেসিবি মেশিন কাটাই করা হচ্ছে এবং এদিকেও নদীতে জেসিবি মেশিন কাটাই করা হচ্ছে। নদী থেকে বালি এবং মাটি তোলা হচ্ছে। নদীর দুই দুই দিকেই, পূর্ব দিকে পশ্চিম দিকেই পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতে গাড়ি চলাচল করতে পারে এবং খনন করতে পারে। এবং দেখতে পাচ্ছি ডাম্পারেও লোড হচ্ছে মাটি, বালি এবং মাটি লোড হচ্ছে। একের পর এক গাড়ি আসছে, লোড হচ্ছে একবারে।